গাড়ি ঘোড়া দেখে কিছু টাকা অ্যাডভান্স করলে আমাদের গাড়ি চলে যাবে। পরে যে কোনো প্রান্তে, অল প্রান্তে, যে কোনো প্রান্তে যাবে।
ও ঢাকার বাইরেও যান আপনারা, মানে বাংলাদেশের যে কোনো জায়গায়? আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে মানে ডিস্ট্রিক্ট অনুযায়ী আপনারা। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমি এই মুহূর্তে আছি নিমতলী পোল্ট্রি মার্কেটে। তো পোল্ট্রি মার্কেটের সামনে আপনারা জানেন যে এখানে ঘোড়ার গাড়ি পাওয়া যায়, ঢাকার ঐতিহ্যবাহী যে ঘোড়ার গাড়ি, অর্থাৎ হলো সোয়ারিঘাট এবং সদরঘাটে যে গাড়িগুলো চলে সেগুলো আপনারা বিভিন্ন অনুষ্ঠানের জন্য এই গাড়িগুলো ভাড়াও নিতে পারবেন। তা আমি এরকম এক গাড়ির ভাইয়ের সাথে কথা বলবো, আমাদের সাথে যাবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই গাড়ি তো দীর্ঘদিন ধরে চালান মনে হয়।
জি,
আপনার নাম কি? মারজান, ঢাকা ঐতিহ্যবাহী টমটম, তাই না?
আমার কোম্পানির নাম হলো মারজান ঢাকার ঐতিহ্যবাহী টমটম, আর আমার নাম মোহাম্মদ সেবা শিকদার।
টমটম। আচ্ছা আচ্ছা, তো আপনারা তো কোন রুটে চালান গাড়ি?
এটা আমাদের গুলিস্তান সদরঘাট চলে লাইন,
গুলিস্তান সদরঘাট, এটা গুলিস্তান থেকে সদরঘাট পর্যন্ত।
সদরঘাট পর্যন্ত।
আচ্ছা, বিভিন্ন অনুষ্ঠানে তো ভাড়াও দেন আপনারা?
জি জি অবশ্যই
হ্যাঁ, কেউ যদি কোনো অনুষ্ঠানের জন্য, বিয়ের অনুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠানের জন্য যদি ভাড়া নিতে চায়, রিজার্ভ নিতে চায়, তাহলে রিজার্ভ নিতে পারবে, তাই না?
নিতে পারবে। হ্যাঁ, এই যে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে এখানে, আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারটাও দেখা দিন।
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার আছে। তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মারজান ঢাকা ঐতিহ্যবাহী টমটম। এই টমটমে ভাইয়ের হলো এখানে বিকাশ নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে। এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনার সাথে আমরা আপনারা যে কোনো অনুষ্ঠান বা পার্সোনালি যদি রিজার্ভ নিয়ে ঢাকা শহর ঘুরতে চান বা যে কোনো জায়গায় যেতে চান আপনারা পারবেন। তো এই হলো ভাইয়ের ঘোড়া, দুইটা ঘোড়া, এই দুইটা ঘোড়া দিয়ে গাড়িটা সাধারণত চালায়। ভাই আপনার গাড়ি যদি কেউ রিজার্ভ করতে চায়, মানে রিজার্ভের চার্জ চার্জটা কিভাবে নেন?
জি, চার্জ বলতে আমরা এটা জায়গা বুঝে তারপরে ভাড়া নিই। যেমন হ্যাঁ, যেমন ধরেন উত্তরা, মিরপুর, ঢাকা সিটির মধ্যে, এগুলোর মধ্যে ভাড়া নিতে গেলে আমাদের বারো হাজার টাকা
জায়গা বুঝে বারো হাজার টাকা সারাদিনের জন্য বিয়ে করব।
সারাদিনের জন্য বিয়ের প্রোগ্রাম। এর হ্যাঁ, এর মধ্যে দিয়ে আবার হিসাব আছে আপনার দূরত্ব বুঝা, যেমন চলনটা ছেলে বাড়ির থেকে মেয়ের বাড়ির দূরত্বটা আমরা চলন মারি দুই কিলো, আড়াই কিলো, সর্বোচ্চ তিন কিলো।
জি জি জি,
এর বেশি হলে ভাড়াটা আবার একটু চার্জটা একটু বেশি পড়ে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, এই বিভিন্ন ডিস্ট্রিক্টে, যে কোনো ডিস্ট্রিক্টে আমাদেরকে নিয়ে যেতে পারবে। আমাদের ফোন নাম্বারে শুধু জাস্ট আপনার ফোন দিয়ে ওনারা গাড়ি ঘোড়া দেখে কিছু টাকা অ্যাডভান্স করলে আমাদের গাড়ি চলে যাবে। পরে যে কোনো প্রান্তে, অল প্রান্তে, যে কোনো প্রান্তে যাবে।
ও ঢাকার বাইরেও যান আপনারা, মানে বাংলাদেশের যে কোনো জায়গায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে মানে ডিস্ট্রিক্ট অনুযায়ী আপনারা ভাড়াটা নির্ধারণ করেন, তাই না?
জি জি জি, আমাদের ডিস্ট্রিক্ট অনুযায়ী ভাড়া ভাড়াটা বেশি।
নির্ধারণ করেন। আচ্ছা ভাই, যদি সারা সারাদিন না, কেউ যদি মনে করেন আমি দুই ঘন্টা তিন ঘন্টার জন্য ঢাকা শহর ঘোরার জন্য,
হ্যাঁ, ঘোরার জন্য নিতে পারে।
আর সেক্ষেত্রে ঘন্টা অনুযায়ী কত করে নেন?
সে সেক্ষেত্রে ঘন্টা অনুযায়ী আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ঘন্টা, তাই না?
হ্যাঁ, পনেরোশো টাকা ঘন্টা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক মন্ডলী, আমরা ভাইয়ের সাথে কথা বললাম ঘোড়ার গাড়ি আপনারা কিভাবে ভাড়া নিতে চাবেন। তো পারবেন। আপনারা যদি এই ঘোড়ার গাড়ি অর্থাৎ টমটম, আর টমটম যদি আপনারা ভাড়া নিতে চান, রিজার্ভ নিতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই তারপরে একটু মুখে মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine eight two four seven two zero two zero.
Zero nine eight two four seven two zero two zero.
হ্যাঁ, আমার আরেকটা নাম্বার আছে zero one zero one eight two nine two three seven zero three five.
হ্যাঁ জি বল। জি জি ওকে ভাই, ভালো থাকবেন।
আমাদের জাস্ট কল করলে হবে, কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা গাড়ি পৌঁছে দেবো, কাজ শেষে আমাদের বিল দিয়ে দিব।
লাস্ট একটা। আচ্ছা ওকে ভাই, ভালো থাকবেন।
আমাদের গাড়িগুলো লাইটিং করানো আছে, আবার গাড়ির ছাদ খোলা সিস্টেমও আছে,
আচ্ছা, তার মানে আপনারা ওনারা লাইটিং করতে পারবে, ছাদ খুলেও,
ছাদ খুলে অনুষ্ঠান করতে পারবে। আপনার ভিতরে লাইটিং, পুরো গাড়ি ফুল লাইটিং করানো আছে, হ্যাঁ
তারপরে এছাড়া এক্সট্রা ডেকোরেশন করতে চাইলে সেটা করে দেওয়া যাবে, সেটা করে দেওয়া যাবে।
সেটাও করে দেবে, হ্যাঁ সেটাও করতে পারবে।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।